আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
সম্মানিত শায়েখ,
জি,
আমি মহারাষ্ট্রের মুম্বাই থেকে উল্লাসনগর।
মাশাআল্লাহ, বলেন
আমার প্রশ্নটা হলো, আমাদের মুর্শিদাবাদ এলাকায়
বলেন।
মানে আমাদের মুর্শিদাবাদ এলাকায় কেউ যদি মারা যায়, তার প্রতিবেশীরা মানে 150 করে টাকা তুলে, তারপরে প্রায় 22-23 হাজার মতো টাকা উঠে, তারপরে খানা মানে একটা খানা করা হয়।
হুম হুম
তো এই খানাটা কি সাধারণ মানুষের খাওয়া যাবে, গ্রাম্য মানুষের বা এমনি যারা ভিন গ্রাম থেকে আসে তাদের?
খানা খানাটা কে খায় বা কারাকে খাওয়া হয়?
খানাটা মানে অন্য গ্রামের যারা আসে তাদের জন্য ব্যবস্থা করা হয়,
দূরের লোক, অনেক দূরের মেহমান না গ্রামের লোকেরা, গ্রামের আশেপাশের লোকেরা?
প্রতিবেশী যারা অন্য গ্রাম, দূরের দূরের যারা আসে, গ্রামের আশেপাশে এবং দূরের দুজনের জন্য করা হয় এবং গ্রামের মানুষরাও খায় ওই খাবার।
না, হারাম। গ্রামের লোকের জন্য ধুমধাম করে এরকম পাকশাক করে খাওয়া হারাম, গ্রামের আশেপাশের লোকের জন্য হারাম, এই বেদাত এগুলো। আর যদি মৃতের বাড়ির যারা রয়েছে, হ্যাঁ, শোক সন্তপ্ত, তাদের জন্য এই খাবার তৈরি করে খাওয়ানো হয়, গ্রামের লোকেরা মিলে পাকশাক করে তাদেরকে খাওয়াচ্ছে, তাদের নিকট আত্মীয়রা দূর দূরান্ত থেকে এসছে, যাদেরকে হয়তো রাত থেকে যেতে হবে, অথবা দূরের মানুষ, হ্যাঁ, সহজে গিয়ে নিজের বাড়িতে হয়তো খেতে পারে, তাদেরকে খাওয়াবে, এটা ঠিক আছে। মৃতের পরিবার এবং তাদের নিকট আত্মীয় যারা দূর থেকে এসেছে মেহমান, তাদেরকে শুধু খাওয়াতে পারবে, সেটা নিজের বাড়ি থেকে পাকশাক করে নিয়ে এসে দিলে এটা বেশি ভালো, সুন্নাহর কাছাকাছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যখন জাফর রাদিয়াল্লাহু তাআলা মুতার যুদ্ধে শহীদ হলেন আর তার কচি কাঁচা বাচ্চারা ছিল, তাদের সম্পর্কে ইসনাউলি আলে জাফর তামান, হে সাহাবাই কেরামগণ, মুহাজির আনসার, তোমরা জাফরের পরিবারের সদস্যদের জন্য খাবার তৈরি করো, প্রস্তুত করো। সেটা বাড়িতে বাড়িতে অল্প অল্প করে খাবার তৈরি করে দিয়ে পাঠিয়ে দিলে এটা সবচেয়ে ভালো। তাহলে এই ভোজের আকার ধারণ করলো না, আর গ্রামের লোক খাওয়ার সুযোগ পেল না, এটা করবে। আর যেটা আপনাদের এলাকায় করছে, এটা বেদাতি এলাকায় করছে অথবা বেদাতি কাজ করছে, যারাই করুক না কেন বেদাতি কাজ করছে, এটা জায়েজ নয়। আল্লাহ তাআলা আলাম। জি
জাযাকাল্লাহ খায়ের।
জি,
প্রশ্ন করবেন শেখ শামসুদ্দিন, আপনি প্রশ্ন করুন।
সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত স্যার,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
আমি পূর্ব ওয়েস্ট বেঙ্গল পূর্ব বর্ধমান থেকে বলছি।
বলেন।
স্যার, আমার প্রশ্ন হচ্ছে যে মনের মধ্যে আল্লাহ এবং তার রসুলকে নিয়ে এবং অনেক শিরকি ইত্যাদি খারাপ খারাপ আসে এবং তাই মাঝে মাঝে এটা আসে যে এ থেকে বাঁচার আমলগুলো স্যার আপনি জানাবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম। সূরা ফুসসিলাত হামিম সাজদায় আল্লাহ বলেছেন, যদি শয়তানের পক্ষ থেকে কোনো রকমের ওয়াসওয়াসা, কুমন্ত্রণা, খারাপ খেয়াল আসে, সেটা কোনো পাপের খেয়াল, শিরকি কুফরি খেয়াল, নাস্তিকতার খেয়াল, হ্যাঁ, বদাকিদা, ভ্রান্ত আকীদা বিশ্বাসের খেয়াল বা বিদাতের খেয়াল, অথবা যে কোনো মানে হালাল হারাম এর ক্ষেত্রে হোক, এমন মানে পাপ, যে পাপ যে কোনো ক্ষেত্রে হইতে পারে, সেটা যদি এমন কোনো কুমন্ত্রণা মনে আসে খারাপ কাজের, খারাপ আকীদার, তাহলে ফাস্তাইজ বিল্লাহ, আল্লাহর নিকট আশ্রয় কামনা করো, হ্যাঁ, মিনাশ শাইতান, বিতাড়িত শয়তান থেকে, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করো। আল্লাহ সব কিছু শুনছেন এবং আল্লাহ সব কিছু জানছেন। জি, সুতরাং বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বা আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। জানা নেই আরবিতে, কোনো প্রয়োজন নেই, আউযুবিল্লাহ তুমি জানছেন, শুধু আউযুবিল্লাহ বলবেন, আল্লাহর কাছে আশ্রয় চাইছি, আল্লাহর কাছে আশ্রয় নিচ্ছি, আল্লাহ তুমি রক্ষা করো, নিজের ভাষায় বলবেন আল্লাহ আমার হেফাজত করো। জি, বেশি বেশি জিকির আজকারে নিজেকে ব্যস্ত রাখবেন। এইসব কথা এই জন্য খেয়াল আসছে যে আপনি অবসর সময় পার করছেন, অবসর থাকবেন না। একজন মমিন ব্যক্তি সবসময় নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখবে, দিনের ভালো কাজ, হ্যাঁ, লেখাপড়া, দিন চর্চা করা, ইসলামিক আলোচনা শোনা, ইসলামিক বই পুস্তক পড়া, অথবা আপনার জিকির আজকার করা, কোরআন তেলাওয়াত করা, আর না হলে দুনিয়ার ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখবে। হ্যাঁ, হালাল রুজি তালাশ করা, আপনি লেখাপড়া করছেন স্কুল কলেজে, হয়তো সেই পড়াতে নিজেকে এমন ব্যস্ত করা যে আপনার কাছে সময় নেই এদিক সেদিক চিন্তা করার। হ্যাঁ, দিনে কিছুক্ষণ আপনি দিন শিখার জন্য করে নিয়েছেন প্রতিদিন, আর তারপরে বাকিটা দুনিয়ার হালাল রুজির জন্য বা লেখাপড়ার জন্য নিজেকে ব্যস্ত রাখছেন। এইভাবে মানুষ যখন ব্যস্ত থাকে তখন অনেক গুনাহ থেকে বাঁচতে পারে। এটা একটা তদবির গুনাহ থেকে বাঁচার জন্য এবং শয়তানি ওয়াসওয়াসা থেকে, খারাপ খেয়াল থেকে বাঁচার জন্য। আল্লাহ তৌফিক দান করুন। জি।
প্রশ্ন করবেন আব্দুল্লাহ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
সম্মানিত শায়েখ, আমি বাংলাদেশ ময়মনসিংহ থেকে বলছি।
বলুন।
সম্মানিত শায়েখ, আজকে আমার প্রশ্নটা হচ্ছে মালিকুল মউত সম্পর্কে। মালিকুল মউত সম্পর্কে আর কি আমাদের দেশে একজন আলোচকের আলোচনা
মালিকুল মত না বলে মালাকুল মত বলবেন। হ্যাঁ হ্যাঁ, মালাক মানে ফেরেশতা, মালাকুল মত।
মালাকুল জি সাহেব, মালাকুল মউত সম্পর্কে একজন আলোচক আলোচনা করলেন যে এরা অনেকজন অনেকজন হন আর কি, যে এক এক সময় এক একজন জান কবজের দায়িত্বে থাকে। ওনার এই আলোচনাটাও শুনছি, আবার অন্যান্য শায়েখের আলোচনাও শুনছি, সেক্ষেত্রে ওনারা ভিন্নভাবে ব্যাখ্যা করছে।
জি।
এখন আমার প্রশ্নটা হচ্ছে যে একই সাথে মালাকুল মউত ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন মালাকুল মউত কি আপনার জান কবজ করে নাকি একজনই জান কবজ করে?
কোরআনে কারিমে মালাকুল মউত সম্পর্কে কোরআনে কারিমে এক বচনে এসেছে, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, সূরা সাজদার আয়াত।
জাযাকাল্লাহ।
হে নবী, মানুষকে জানিয়ে দাও যে ইয়াতাওয়াফাকুম মালাকুল মউত, তোমাদের আত্মাগুলি গ্রহণ করেন মরণের ক্ষেত্রে নিযুক্ত দায়িত্বশীল ফেরেশতা মালাকুল মউত। জি, তো এক বচনও উল্লেখ করা হয়েছে। আবার অন্য আয়াত রয়েছে যে তাওয়াফাতু রসুলুনা, আমার দূতগণ, দূত ফেরেশতাদেরকে বলা হয়েছে, আমার দূতগণ, রসুলের বহুবচন রসুল, মালাইকার দূত, তাদের আত্মাগুলি গ্রহণ করে। জি, তো আর আল্লাহ রাব্বুল যেহেতু নির্দেশদাতা, এই জন্য আল্লাহর সাথে সম্পৃক্ত করা হয়েছে। আল্লাহ ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা, সূরা জুমারে রয়েছে। তো আল্লাহ রাব্বুল নির্দেশদাতা, আর মালাকুল মউত যিনি প্রধান, তিনি এই ডিপার্টমেন্টের প্রধান যিনি, তিনি, আর তার আন্ডারে অসংখ্য ফেরেশতা মালাইকা রয়েছেন যারা এই কাজে নিয়োজিত রয়েছেন। এটি ওলামারা বলেছেন, আল্লাহ তাআলা আলম। জি,
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন সাম্মায়ান, আপনি প্রশ্ন করুন। কি সাম্মায়ান, আপনি প্রশ্ন করুন।
সালাম আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আমি নিউ ইয়র্ক থেকে বলতেছি।
বলেন।
প্রশ্ন হলো, আমার অফিসে ক্রিসমাসের আগের দিন যেহেতু কেউ বাইরে যায় না, সবাই অফিসেই থাকে, তেমন কাজকর্ম হয় না, তখন খাবার টাবার কিনা নিয়ে আসে বাইরে থেকে বা বাসা থেকে নিয়ে যায়, অথবা এখানে রান্না হয়।
হুম হুম
তো এইটাতে পার্টিসিপেট করা যাবে নাকি?
আপনি সেদিন ছুটি নিয়ে নেবেন পারলে।
তাতে আপনার অংশ নেওয়া মানে আপনার স্বীকৃতি দেওয়া যে আল্লাহ সন্তান আছে, বোঝা গেছে? অথচ এটি চরম অন্যায়। ওয়াকালুত্তাখাযার rahman ওয়ালাদা, তারা বলে থাকে যে rahman সন্তান গ্রহণ করেছেন, সান অফ গড। হ্যাঁ, লাকাদ জিতুম শাইয়ান ইদ্দা, চরম অন্যায় কথা তোমরা বলেছ, আল্লাহ বলছেন। জি, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারু মিনহু, তোমাদের এত বড় অন্যায় কথা এটি আল্লাহ সম্পর্কে যে উপক্রম হয়েছে যে আকাশসমূহ ভেঙে পড়বে। জি, ওয়াতানশাক্কুল আরদ, আর জমিন ফেটে পড়বে। হ্যাঁ, ওয়াতাখিরুল জিবালু হাদ্দা, আর পাহাড় পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহু আকবার। জি, কঠিন বিষয়, যথাসাধ্য এড়িয়ে চলবেন এইরকম পাপের অন্যায় কুফরির মজলিসকে। জি, আল্লাহ হেফাজত করুন। জি,
আমিন। প্রশ্ন করবেন তাসনিম খেয়া, আপনি প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
সম্মানিত স্যার,
জি
আমি বাংলাদেশের ঢাকা বিভাগের মাদারীপুর জেলা থেকে কেয়া বিনতে বলছি।
বলেন।
আজকাল অনলাইনে অনেক দাওয়াতি প্ল্যাটফর্ম দেখা যায় এবং সেই প্ল্যাটফর্মগুলোতে অনেক দিনী ভাই ও বোনেরা দাওয়াতি কাজ করে থাকেন এবং সেই প্ল্যাটফর্মগুলোতে অনেক সময়ও ব্যয় করেন। এখন আমার জানার বিষয় হচ্ছে যে দিনের জ্ঞান অর্জন আগে করতে হবে নাকি দিনের জ্ঞান অর্জন না করে দাওয়াতি কাজের সাথে যুক্ত থাকা যাবে? আর দাওয়াতি প্ল্যাটফর্মে সকলে সওয়াবের অঙ্কে কাজ করে থাকেন, সেক্ষেত্রে দিনের জ্ঞান অর্জনের জন্য যদি আমরা সময় ব্যয় করে থাকি সেক্ষেত্রে কি সওয়াব পাওয়া যাবে না? একটু বিস্তারিত জানিয়ে উপকৃত করবেন। জাযাকাল্লাহু খাইরান।
প্রশ্ন থেকে যা বুঝলাম, তাড়াতাড়ি করে যেহেতু বলেছেন, মনে হচ্ছে লেখা আছে প্রশ্ন আর পড়ছেন বোন। তো দিনের জ্ঞান অনেকেই বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করে, দাওয়াতি কাজ করে, দিনের দাওয়াতের কাজ করে, কিন্তু তাদের অনেকের দিন সম্পর্কে জ্ঞান নেই। যদি এমনটাই হয় তাহলে তাদের জন্য দাওয়াতি কাজ করা জায়েজ নয়। দিনের জ্ঞান আগে অর্জন করা ফরজ, দিনের জ্ঞান থাকতে হবে, হ্যাঁ, দাওয়াতি কাজ করার মতো, আর তারপরে দাওয়াত দিতে হবে। তবে সহযোগী হয়ে থাকা যেতে পারে, একজন ভালো আলেম আছেন আর তার পাশে বা আলেমা আছেন আর তার চারপাশে কিছু সহযোগী আছে যারা দিনের জ্ঞান অর্জনের বিভিন্ন স্তরে আছে, একেবারে প্রাথমিক স্তরে নয়, আর তারা সাপোর্ট করছে, সহযোগিতা করছে, তাহলে ঠিক আছে। কিন্তু সামান্য তিন অক্ষর জানে না, আর তারপরে নিজেরা লেকচার দিচ্ছে, নিজেরা দর্স দিচ্ছে, নিজেরা কোর্স করাচ্ছে, না না, মোটেই জায়েজ নয়, মোটেই জায়েজ নয়। দিনের জ্ঞান অর্জন করা আমলের আগে, দাওয়াত তো তৃতীয় স্তর, আগে হচ্ছে এলম হাসিল করা এক নম্বর, দুই নম্বর হচ্ছে নিজে আমল করা, তিন নম্বর হচ্ছে ওয়াতাওয়াসাবিল হক, দাওয়াত দেওয়া।
দাওয়াত দেওয়া। 4 নম্বর হচ্ছে এর উপর ধৈর্য ধারণ করা বা অবিচল থাকা। সূরা আসরের তাফসীর আমার আছে, শুনে নেবেন বা পড়ে নেবেন, তাফসীরটি শুনলে বুঝতে পারেন, কারণ আমি এইভাবে সুন্দর করে সেটা পেশ করার চেষ্টা করেছি যে সূরা আসরের এই 4টি আমল যদি কেউ করতে পারে তাহলে সে সফল, আর না হলে ক্ষতিগ্রস্ত, ব্যর্থ, দুনিয়া তো ব্যর্থ, আখিরাত তো ব্যর্থ। আর এই 3টি কাজের প্রথমটি হচ্ছে জ্ঞানের ভিত্তিতে সঠিক জ্ঞান অর্জন করে ঈমান নিয়ে আসা, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তারপরে নেক আমল করা, ওয়াতাওয়াসাউ বিল হক, তারপরে হচ্ছে হক কথা মানুষের কাছে পৌঁছানো, ওয়াতাওয়াসাউ বিস সবর, তারপরে ধৈর্য ধারণ করা। দিন সম্পর্কে নিজেরই জ্ঞান নেই সঠিক, আর অন্যকে কি জ্ঞান দেবে? আরবিতে প্রবাদ রয়েছে, ফাকিদুশ শাইয়্যি লা ইউতি, যার পকেট এমটি সে কি দান খেরাত করবে? পকেটে টাকা নেই আর বারবার পকেটে হাত ভরলে কি আর টাকা বেরিয়ে আসবে? আল্লাহ হেদায়েত দান করুন। এই জন্য আজকাল আবেগী কিছু দাওয়াতি কাজে রয়েছে যাদের এলম শিখার কোনো আগ্রহ নেই আর দাওয়াত দেওয়ার শুধু আগ্রহ, এরা ভুল পথে রয়েছে। আল্লাহ সঠিক বুঝ দান করুন। জি,
এ পর্যায়ে প্রশ্ন করবেন নাজিমুল তুষার, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
সম্মানিত শেখ, আশা করছি ভালো আছেন আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ, বলেন কোত্থেকে বলছেন?
আমি বাংলাদেশের নাটোর জেলা থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন।
আমার প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে যে জুমার দিন আর কি, জুমার সালাতের আগে যে খতিব সাহেব মানে আরবিতে যে খুতবা আর কি দেন দুইটা, তার আগে বাংলাতে আবার একটা খুতবা এটা নিয়মিতভাবে দিয়ে থাকেন।
তো নয়, ওটা ওদের বয়ান, ওটা হচ্ছে বেদাতীদের বয়ান, ওটাকে বয়ান বলে তারা, ওটা খুদ।
আর তারপরে আবার জি জি শেখ, আমার প্রশ্নটা এখানে যে মানে হিসাব মতো তো আসলে শেখ এটা বিদাত হওয়ার কথা, তো আমার প্রশ্নটা যে এটা কি বিদাত হবে কিনা, যেহেতু এটাকে নিয়মিত করে তারা, আমার এটাই প্রশ্ন শেখ।
হ্যাঁ জি, আল্লাহ রাব্বুল আলমিনের একটি আযাব হচ্ছে যে মানুষ যখন সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেয় তখন বেদাতে লিপ্ত করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন, বেদাতের বালা মুসিবত তাদের উপর চাপিয়ে দেয়। তো সুন্নত তরিকা ইসলামের আর যুক্তিসঙ্গত তরিকা হচ্ছে যে মানুষ যে ভাষা বোঝে সেই ভাষা দিয়ে খুতবাতে খেতাব করবে। খুতবা মানে অ্যাড্রেস করা, সম্বোধন করা, বাংলায় সম্বোধন করা, ইংরেজিতে অ্যাড্রেস করা, আরবিতে খাতাবা একতবা খুতবা দেওয়া মানে ভাষণ দেওয়া, অ্যাড্রেস করা, সম্বোধন করা, খেতাব। এই জন্য উর্দুতে খেতাব করা বলা হয়। জি, খুতবা থেকেই খেতাব করা উর্দু ভাষাতে প্রয়োগ হয়। খেতাব করা মানে কাউকে সম্বোধন করে কথা বলা। তো অনারবদের সামনে আরবিতে খুতবা দেওয়া, অথচ বক্তা সেখানকার মাতৃভাষা জানে, এমন নয় যে আরব থেকে কোনো শেখ গেছেন জানেন না, সেটা আলাদা কথা, জানেন না আরবিতে খুতবা দিয়েছে, তার তর্জমা হওয়া উচিত, যাতে করে লাভবান হয়, না হলে কি বুঝবে।
তো এইভাবে মন্ত্রের মতো খুতবা পাঠ করা, এটা একটা সুফি বেদাতীদের কাজ, দিন ইসলামের জ্ঞান চর্চা থেকে বঞ্চিত রাখার জন্য। কারণ যত বেশি দিন ইসলামের জ্ঞানের চর্চা বাড়বে আর মানুষ দিন সম্পর্কে জানবে, তত বেশি এই সুফি ইজমের গুমরাহি থেকে তারা মুক্ত হয়ে যাবে, পীর মরিদের জাল থেকে তারা মুক্তি লাভ করবে। আর এরা চায় না এটা, যার ফলে মন্ত্র দিয়ে জুমা চলছে, মন্ত্র দিয়ে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা চলছে, আর সর্বস্তরের মানুষ জুমা মসজিদে হাজির হতে বাধ্য। আর তারা দিন সম্পর্কে অজ্ঞ হয়ে দুনিয়াতে এসেছে আর অজ্ঞ হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাচ্ছে, কিছুই জানতে পারছে না। অথচ একটা বছরে 52টি জুমাতে 52টি বিষয় সম্পর্কে বলা যেতে পারে। আল্লাহ রাব্বুল তাদেরকে সুন্নতের আমল করার তৌফিক। এই সুন্নত যখন তারা মানুষকে এত বড় খায়ের থেকে, কল্যাণ থেকে বঞ্চিত রেখেছে, আরবি খুতবা ফরজ করে দিয়ে, তখন আল্লাহর মায়ের পড়েছে যে একটি বিদাত কর তাহলে। তখন তারা এইটাও, এই বিদাতের বয়স খুব বেশি না। আমরা যখন ছোট ছিলাম, আমাদের বয়স 15-20 বছর, তখন দেখতাম যে হানাফি মসজিদ, বড় বড় মসজিদে এটা ছিল না। তার মানে 30-40 বছর থেকে শুরু হয়েছে, হয়তো 30-40 বছর থেকে এই বয়ানের বিদাত শুরু হয়েছে, বোঝা গেছে? তো এটা দিয়ে মূলত যদি হিসাব করে দেখা যায় তো তিনটি খুতবা হয়ে যাচ্ছে, কারণ বয়ানটাও খুতবা একটা মানে ভাষণ, আর প্রথম খুতবাটাও ভাষণ একটা, সেটা আরবিতে মন্ত্রপাঠি হোক না কেন দেখে দেখে, আর দ্বিতীয় খুতবা সানি খুতবা, সেটাও এক খুতবা মানে সেটা হচ্ছে অ্যাড্রেস সম্বোধন ভাষণ। সুতরাং তিন খুতবার বেদাত এটি। জি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সঠিক বুঝদান করুন, তাদের অলমাদেরকে সঠিক বুঝদান করুন। আর অলমারা ভাইরাস আক্রান্ত, সুতরাং জনগণকে বিষয়টি শিক্ষিত মহলকে বোঝার তৌফিক দান করুন এবং এই বেদাতি মোল্লাদের নেতৃত্ব থেকে আল্লাহ রাব্বুল আলামিন এ সমস্ত মসজিদগুলিকে মুক্ত করুন। জাযাকুমুল্লাহ খাইর।
সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা প্রোগ্রামের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকের সর্বশেষ প্রশ্ন নেব ইনশাআল্লাহ, যার মাধ্যমে আমাদের আজকের প্রোগ্রাম শেষ হবে। আর যারা হয়তো হ্যান্ড রেজ করার পরে প্রশ্ন করতে পারলেন না, অনেক প্রশ্নকারী হওয়ায় ইনশাআল্লাহ আগামী সপ্তাহে প্রোগ্রামের শুরুতে এসে হ্যান্ড রেজ করবেন, আমরা আপনাদের প্রশ্নগুলো আগামী সপ্তাহে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সর্বশেষ প্রশ্ন করবেন ফাতেমা বেগম, আপনি প্রশ্ন করুন। জি ফাতেমা বেগম, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমি বাংলাদেশ নারায়ণগঞ্জ থেকে বলছি।
জি বলেন।
আমি একটা মেয়েকে অনলাইনে পড়াই, তো
কি পড়ান আপনি?
আরবি পড়াই,
আরবি মানে কোরআন না আরবি ভাষা, ল্যাঙ্গুয়েজ?
তো আরবি কোরআন সহিহ তেলাওয়াত।
কোরআন।
তো দেখা যাচ্ছে প্রায় প্রায় দিন কারেন্ট থাকে না, না থাকার কারণে আমি ওই কয়দিন পড়াইতে পারি না, মাসে 2-3 দিন বাদ পড়ে।
তো জি তা হুম হুম
তো এমত অবস্থা আমি কি পুরা বেতন নিতে পারবো কিনা, একটা বিষয়। আরেকটা হচ্ছে আমি দেখা গেছে পড়াইতে প্রস্তুত ছিলাম, কিন্তু আমার ছাত্রী কোনো না কোনো কারণে পড়তে পারে নাই, এমত অবস্থা আমি পূর্ণ বেতন গ্রহণ করতে পারবো কিনা?
হুম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে একটি আয়াত বলেছেন, তাতে এর জবাব রয়েছে। জি, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান তারাদিম মিনকুম, তোমরা একে অন্যের ধন সম্পদ ভক্ষণ করিও না অন্যায়ভাবে, মানে হারাম পন্থায়, বাতিল পন্থায়। ইল্লা আন তাকুনা তিজারাতান তারাদিম, তবে যদি ব্যবসা বাণিজ্য আদান প্রদান হয় আর পরস্পরের সন্তুষ্টিক্রমে হয়, সম্মতিক্রমে হয়, তো এই ক্ষেত্রে ধরেন মাসে 2 দিন 3 দিন আপনি হয়তো বিদ্যুৎ না থাকার কারণে পড়াতে পারলেন না, এতে আপনার ছাত্রীরা বা ছাত্রীর অভিভাবক বা যে রয়েছে তারাই কথা বলবে না যে না তাহলে বেতন আমরা কম দেব কারণ পড়াইনি 2-4 দিন, এমনটা বলছে না, তারা দিয়ে দিয়েছে সন্তুষ্ট চিত্তে, সুতরাং জায়েজ। এইরকমই তাদের সাথে একটা চুক্তি আছে যে এরকম বেতন দেবে বা জানা আছে মোটামুটি এরকম, যদিও এরকম কোরআন শেখানোর ক্ষেত্রে কড়াকড়ি শর্ত যে এত টাকা নেব না হলে পড়াবো না, এটা জায়েজ নয়, কিন্তু এটা সতর্ক থাকতে হবে। গরিব মানুষ যদি থাকে তাদের খেয়াল রাখতে হবে, আপনার সংসার আছে কিন্তু গরিব মানুষ থাকলে খেয়াল রাখতে হবে, যারা সচ্ছল তারা স্বতঃস্ফূর্তভাবে একটু বেশি দেবে ইত্যাদি। তো যাই হোক, তার পক্ষ থেকে, ছাত্রীর পক্ষ থেকে যদি এ থাকে যে মাঝে মাঝে বিভিন্ন ওজোরের কারণে লেখাপড়া করতে পারলো না বা ক্লাস অ্যাটেন্ড করতে পারলো না, সেক্ষেত্রে তো কোনো আপত্তি নেই, আপনি নিতে পারেন, কারণ আপনি প্রস্তুত আছেন আর সে পড়তে আসেনি। কিন্তু আপনি যেদিন আপনার ওজোরের কারণে আপনি কোথাও চলে গেলেন সফরে, অথবা আপনি এদিক ওদিক গেলেন, অথবা আপনার কারেন্ট নেই সেজন্য পড়াইতে পারলেন না, এই ক্ষেত্রে তাদের কাছ থেকে একটা অন্তত সাধারণ অনুমতি থাকতে হবে, কমন পারমিশন, যে বেতনে কোনো রকম আপত্তি নেই, বেতন পুরোটা দিতে। যদি তাদের আপত্তি থাকে তখন নাজায়েজ হবে, আর সাধারণত আপত্তি হওয়ার কথা নয় দুদিন তিন দিন হইলে, সুতরাং জায়েজ। আল্লাহ তাআলা আলাম। জি, বারাকাল্লাহু ফিক।
আমিন, জাযাকাল্লাহ খায়রান শেখ।
জি,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করুন।
আমিন আমিন, জাযাকাল্লাহ খাইর।
সময় আজকে এখানে শেষ করে থাকি ইনশাআল্লাহ।
জি ঠিক আছে, জাযাকুমুল্লাহ খায়ের।
শেখ, একটি মেসেজ পেয়েছে, এটা আমাদের এক ভাই আপনাকে উদ্দেশ্য করে মেসেজ করেছিলেন, ওনার বাচ্চা খুবই অসুস্থ ছিল আর কি, তো উনি দোয়া চেয়েছেন কাছে, এবং অন্যান্য অনেকেই দোয়া করেন একটু।
জি জি ইনশাআল্লাহ। ঠিক, সবার জন্য দোয়া করছি ইনশাআল্লাহ। জাজাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম। যেসব ভাই বোনেরা আজকে সরাসরি শরিক থাকলেন অথবা পরোক্ষভাবে শরিক আছেন বিভিন্ন আমাদের সোর্সগুলোতে, আল্লাহ রাব্বুল তাদেরকে উত্তম প্রতিদান দান করেন, তাদের নেক আমল কবুল করেন, গুনাহ খাতার থেকে ভুল ভ্রান্তি থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন, সংশোধনমূলক জীবন গড়ার তৌফিক দান করেন, ছেলে মেয়েদের প্রতিপালন সহজ করেন, রুজিতে বরকত দান করেন, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজতে রাখেন। যেসব ভাই বোনেরা অসুস্থ রয়েছেন বা তাদের আপনজন প্রিয়জন তারা অসুস্থ রয়েছেন, তাদের আল্লাহ শেফায়ে কামেলা দান করেন। আর যারা দুনিয়া থেকে চলে গেছেন ইমানের অবস্থায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন এবং তাদের কবর আযাব এবং বরজাখের অশান্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন হেফাজত রাখেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।